নমস্কার, আমি মন্দিরা নিয়ে চলে এসেছি আরও একটি mini vlog. আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। আজকে আমি meesho থেকে একটা পারচেস করেছি একটা ওড়নার সেট। ওড়নার সেটটা কেমন হবে সেটা কিন্তু আমার একটু ধারণার বাইরে ছিল, কারণ মাত্র সাঁইত্রিশ টাকা প্রতি পিস যদি হয় তবে কেমন হতে পারে। এই কারণে আমার জিভের সমান ধারালো কাঁচি দিয়ে কিন্তু আমি এখানে প্যাকেটটাকে যত্ন সহকারে কেটে নিলাম, কারণ একটু যদি এদিক ওদিক হয় তবে কিন্তু ওড়নাটাও কিন্তু আমার কেটে বাদ চলে যাবে বা ছিঁড়ে যাবে বলতে পারেন। এই কারণে খুব সাবধানতার সাথে প্যাকেটটা খুলে ওড়নাগুলো পরপর দেখে নিলাম যে যেই যেই রঙগুলো আমি সিলেক্ট করেছিলাম সেই সেটটা এসেছে নাকি। যাই হোক, সুন্দরভাবে কিন্তু ওড়নাগুলো এসেছে আর প্যাকেজিংও কিন্তু খুবই ভালো, কোয়ালিটির দিক থেকে মোটামুটি, কারণ বলতে পারেন যে মাত্র সাঁইত্রিশ টাকা প্রতি পিস ওড়না কিন্তু কেমন হতে পারে। যাই হোক, ওড়নাটা কিন্তু খুব একটা খারাপ না। এর বুনন কিন্তু সেই আগেকার দিনে আমরা যখন নেটের ওড়না পরতাম ঠিক সেই রকমভাবেই। সেই নেটের ওড়নাগুলোর দাম আমার যতদূর খেয়াল আছে পঞ্চাশ থেকে ষাট টাকা পড়তো, কিন্তু এখন এর থেকেও কম দামে আমি পেয়ে গেলাম। এই কারণে আর নিজেকে সামলাতে পারলাম না, ভাবলাম একটা কিনে কী লাভ, একটা যদি সেটই অর্ডার করে নিই তবে কেমন হয়, কারণ একটা কিনতে গেলে কিন্তু আমার দামটা অনেকটাই বেশি পড়বে, আর দোকানে যা জিনিসের দাম সেই তুলনায় কিন্তু অনলাইন থেকে কেনা এখন আমার অনেক বেশি সুবিধা বলে মনে হয়। যাই হোক, দোকানে ঘুরে ঘুরে জিনিসপত্র কেনার মজাই কিন্তু আলাদা। এর মধ্যে আমার এই সাদা ওড়নাটা কিন্তু সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমার কাছে আজব লেগেছে ওড়নার রঙগুলো। প্যাকেটের গায়ে কিন্তু এক একটা নাম লেখা আছে, দুটো নাম আমি বুঝতে পেরেছি ঠিকঠাক, আর বাকি তিনটে রং কিন্তু আমি খুঁজেই পাইনি যে এই রঙের নামও হতে পারে। যাই হোক, কেমন হবে জানি না, কিন্তু এই ওড়নাগুলোর একটা সুবিধা হচ্ছে খুব সহজে ছোট্ট একটুখানি জায়গার মধ্যে কিন্তু এগুলো সেট হয়ে যাবে। আর এই সাদা ওড়নাটাই প্রথমে আমি ট্রায়াল করে দেখছি যে সত্যি ওড়নাটা কতটা ভালো। ওড়নাটা কিন্তু মোটামুটি ঠিকঠাক, আর এতটাই ফিনফিনে বা নেটের বলতে পারেন যে সমস্ত রকম সালোয়ার বা কুর্তির সাথে কিন্তু মানিয়ে যাবে। আর যেহেতু গরমকাল সেহেতু কিন্তু আমরা ফিনফিনে পোশাক পরতেই বেশি স্বচ্ছন্দ বোধ করি, সেটা যদি ওড়না হয়, কারণ জামা কাপড়ের ক্ষেত্রে খুব একটা বেশি কম্প্রোমাইজ না করলেও ওড়নার ক্ষেত্রে কিন্তু আমরা সেই কাজটা করেই থাকি। যাই হোক, ওড়নাটা কিন্তু সত্যি খুবই ভালো বলে মনে হচ্ছে আমার, শুধুমাত্র এর লেন্থটা একটু ছোট, একটু ছোট না বলতে গেলে বেশ ভালোই ছোট। যদি এটাকে গলায় স্কার্ফ হিসেবে পরা যায় তবে কিন্তু সেটা খুবই ভালো হবে। আপনারা চাইলে এটাকে জিন্সের সাথে স্কার্ফ হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন। যাই হোক, ওড়নাগুলো একটা জিনিস আমার নেগেটিভ লাগলো, এর সাইডের বর্ডারটা, এটা কিন্তু একবার যদি সেলাই করে নিতে পারেন তবে কিন্তু এটা অনেক দিন টেকসই হবে। যাই হোক, নীল রঙটাও কিন্তু আমার ভীষণ প্রিয়, গানের লাইনে যাচ্ছি না। যাই হোক, নীল রঙটাও কিন্তু সমস্ত রকম পোশাকের সাথে বেশ মানিয়ে যাবে। আর এই হালকা গোলাপি কালারটা, এটা কিন্তু সত্যি খুব মিষ্টি কালার। এটা কিন্তু আমি যেখান থেকে পারচেস করেছি সেইখানের একটা স্ক্রিনশট আমি আপনাদের দিয়ে দেবো, আপনারা দেখে বুঝতে পারবেন দামটা কত নিয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।